আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আল্লাহর সৃষ্টি সবচেয়ে সেরা জীব মানুষ সবচেয়ে সেরা জীব হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন। ইনসান হচ্ছে সর্বোত্তম, তারপরে হিসাব হবে হচ্ছে জিন জাতিদের জন্য। জিন এবং ইনসান কাল কিয়ামতের দিনে দুটো জাতির হিসাব হবে। কিন্তু আমরা একটা বারো কি হিসাব করি যে পরকালে আমাদের হিসাব দিতে হবে আল্লাহর কাছে। আমরা দুনিয়াতে কি করছি, ভালো মন্দ যাই করি, সমস্ত হিসাব পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ সেদিন নেবে পরকালে। কিন্তু আমরা দুনিয়াতে এসেছি কয়েকদিনের মাত্র অতিথি হয়ে। আমরা অতিথি হয়ে কয়েকদিনের জন্য আমরা দুনিয়ার মালিক সেজে বসে আছি। আমাদের অট্টালিকা এবং অর্থ সম্পদ যতই হোক তারপরেও আমাদের কম হয়। আমরা শুধু অর্থ সম্পদের চিন্তা করি এবং খালি শুধু অর্থ সম্পদের চিন্তা করলেই আমাদের পরকাল পরিষ্কার হবে না। কারণ আল্লাহ বলেছেন আল হাক্কমত্তা কাসরু, যারা সম্পদের মোহ কাটবে না, আর হাক্কাজুল মাকাবে, যতক্ষণ তারা কবরে না যাবে। আল্লাহ নিজেই বলেছেন যতক্ষণ কবরে না যাবে তাদের সম্পদের মোহ কাটবে না। এই সম্পদের মোহ যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের দুনিয়াদারি ছাড়া পরকালে আমরা ভালো আশা করতে পারি না। পরকালে ভালো আশা করতে হলে আমাদের অবশ্যই পরকালের কাজ করতে হবে, আল্লাহর আদেশ নিষেধ মানতে হবে। আল্লাহর আদেশ নিষেধ যদি আমরা না মানি পরকাল আমাদের কোনো সময় স্বচ্ছ হবে না। পরকাল যদি আমাদের ভাগ্য ভালো না হয় তাহলে আমাদের ইহ জগৎ পরজগৎ দুটোই গেল আমাদের জন্য। কারণ আমাদের জন্ম সার্থক হবে না পরকাল যদি ভালো না হয়। পরকাল আমাদের আসল কাল, সেখানে যদি ভালো হয় তাহলে আমাদের সব কিছুই ভালো। দুনিয়াটা কয়েকদিনের মাত্র ক্ষণস্থায়ী। যেমন আমরা কোথাও যাওয়ার ধরলে যদি টিকিট করি, হয়তো গাড়ি আসতে সময় লাগিচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো আমরা ওই যে কাউন্টারে যে ঘরগুলি করা আছে বিশ্রামাগার, হয়তো কিছুক্ষণ অপেক্ষা করি। স্টেশনে যদি আমরা যাই সেক্ষেত্রে কিছুক্ষণ হয়তো অপেক্ষা করি গাড়ির জন্যে, যতক্ষণ ট্রেন না আসবে ততক্ষণ। তো দুনিয়াটা আমাদের এইরকমই একটা জিনিস যে আমরা পরকালের জন্য আমরা কয়েকদিনের অপেক্ষায় আছি মাত্র। আমরা দুনিয়াতে আসছি এবং আস্তে আস্তে আমরা পরকালের দিকে ধাবিত হচ্ছি। দুনিয়াটা আমাদের জন্য পোল স্বরূপ। আমরা পোলের এই মাথায় উঠব, আরেক মাথায় যায় নামবো। আমরা ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ভুলতে পারি না, কারণ আমাদের পিছনে শয়তান কাজ করে। আমাদের মানব জাতির সৃষ্টির থেকে শয়তান আমাদের পিছনে লাগিয়ে আছে। আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেরোতে পারি না, কারণ শয়তান আমাদের পিছে এমনভাবে লাগিয়ে আছে, আমাদেরকে জাহান্নামে না নেওয়া পর্যন্ত শয়তানের তৃপ্তি হবে না, কারণ শয়তান এই প্রতিজ্ঞায় আছে। তাই আমি এবং আপনারা দুনিয়াটা কয়েকদিনের জন্য মাত্র আমরা ভৎসনা করতে পারি। দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য আমরা চাই না, কারণ আমরা চাই পরকাল। আল্লাহ বলেছেন কেউ যদি পরকাল ভালো চায় তার জন্য দুনিয়া খুব কষ্টকর, কারণ যারাই ভালো মানুষ হবে, আল্লাহর প্রতি যাদের আস্থা আছে, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে, তারাই একমাত্র পরকালে ভালো পাবে, কারণ দুনিয়া তাদের জন্য কষ্টকর হবে। তাই আমরা আসুন, আমরা সবাই পরকালের চিন্তায় আল্লাহর কথায় নিয়োজিত হই, আল্লাহর হুকুম আহকাম পালন করি এবং আমরা পরকালমুখী হই। এ বলে আমি আমার আজকের আলোচনা শেষ করছি। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অন্তত আপনারা যদি এ ধরনের ভিডিও পেতে চান আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আশা রেখে আমি আজকের ভিডিও শেষ করছি।